এতগুলা নাগামরিচ দিয়ে রেস্টুরেন্ট স্টাইলের ঝরঝরে ভুনা খিচুড়ি রান্না করে পড়েছিলাম ভীষণ বিপদে। ভেবেছিলাম কতই না ঝাল হবে, কিন্তু না, যতটা ভেবেছিলাম ততটা ঝাল হয়নি এবং খেতেও হয়েছিল ভীষণ দারুণ। যারা কখনো এই recipe টি ট্রাই করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন। এই recipe টা খুবই সহজে আপনারাও ঘরেই তৈরি করে নিতে পারবেন। এর জন্য চুলায় একটি কড়াই নিয়ে তাতে দিচ্ছি আমি পরিমাণ মতো সরিষার তেল। এখন দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, সামান্য একটু আদা বাটা। আদা রসুনটিকে তেলে ভাজার সময় অবশ্যই সাবধানে ভাজবেন। আর যদি চান উপরে এমন আমার মতো ঢাকনা দিয়েও নাড়তে পারেন, না হলে কিন্তু সব মশলা এবং তেল আপনার গায়ে পড়বে। এ পর্যায়ে আমি 1.5 কাপ পোলাও চাল আর 1.5 কাপ মসুরের ডাল ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এগুলাকে এখন আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাল ডাল সমপরিমাণেও নিতে পারেন, কিন্তু এই ভুনা খিচুড়িতে ডালের পরিমাণ একটু বেশি রাখবেন। আপনারা চাইলে এক রকমের ডালও ব্যবহার করতে পারেন, আর যদি চান তাহলে কয়েক রকমের ডাল মিশিয়েও নিতে পারেন। এগুলাকে তেলে দিয়ে কিছু সময় ভেজে নিচ্ছি। এখন দিচ্ছি গোল করে কাটা কিছু পেঁয়াজ কুচি, দিচ্ছি কিছু আস্ত রসুনের কোয়া। এখন একটা নাগামরিচ কেটে দিয়ে দিচ্ছি। আপনার এলাকায় নাগামরিচটি কি নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। মরিচটি অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। সবকিছু সুন্দরভাবে নেড়ে দিচ্ছি 6 কাপ ঠান্ডা পানি। অবশ্যই চাল ডালের ডাবল দিতে হবে পানি। আবারও সবকিছু নেড়ে দিচ্ছি। এখন দিচ্ছি 3টা আস্ত রসুন, লবণ দিচ্ছি 1 চা চামচ। এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, জিরা গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, গরম মশলা গুঁড়া দিচ্ছি 1 চা চামচ। সবকিছু একটু নেড়ে দিচ্ছি একটা তেজপাতা। এখন হালকা নেড়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। এই সময় চুলার আঁচ হাই থাকবে। 10 মিনিট পরে দেখতেই পারছেন আমাদের নাগামরিচের ভুনা খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এখন কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। 2টা আস্ত নাগামরিচ দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট একদম লো আঁচে রান্না হলেই তৈরি হয়ে যাবে আমাদের ভীষণ মজার নাগামরিচের ঝরঝরে ভুনা খিচুড়ি। দেখতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে। এটিকে আমি চিকেন ভর্তার সাথে সার্ভ করেছি, যার recipe অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। recipe টি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেখানে শেষ করছি, ধন্যবাদ।